আমি বরাবরই জনগণের একজন কর্মী বা জনগণের একজন সেবক। মহান আল্লাহ পাক আমাকে সুযোগ দেয় আমার এই গাজীপুর ৩ সংসদীয় আসনের জনগণের চাহিদা মোতাবেক যা যা করার তাদেরকে সাথে নিয়ে আমি এগিয়ে যাব, এটা আমার বিশ্বাস। আমি ছাত্র রাজনীতিকে আমার জীবনের শুরু। পরবর্তী সময় আমি তৃণমূলের ভোটে তেলিহাটি ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক নির্বাচিত হই। পরবর্তী সময় আমি তেলিহাটি ইউনিয়ন বিএনপির একাধিকবার সভাপতি নির্বাচিত, তৃণমূলের ভোটে নির্বাচিত হই। তার এই ধারাবাহিকতায় আমাকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে 2016 সালে তেলিহাটি ইউনিয়নের ধানের শীষ প্রতীক দিয়ে চেয়ারম্যানই নির্বাচনের করার সুযোগ দিয়েছিল। সেখানে আমি নির্বাচিত হই, কিন্তু ফ্যাসিস্ট সরকারের প্রেতাত্মারা তারা আমার বিজয় ছিনিয়ে নিয়েছে। আপনারা জানেন, ফ্যাসিস্ট সরকারের আমলে কখনোই কোনো সময়ই নির্বাচন সুষ্ঠু হয় নাই। তারা দিনের ভোট রাতে মেরে নির্বাচিত হয়েছে, তারা বিনা ভোটে নির্বাচিত হয়েছে। সেই ধারাবাহিকতায় আমারও ওই চেয়ারম্যানই ছিনিয়ে নিয়েছে তারা। সেই পরিক্রমায় আমি পরবর্তী সময় তৃণমূলের ভোটে শ্রীপুর উপজেলা বিএনপির সদস্য সচিব নির্বাচিত হই এবং পরবর্তী সময় শ্রীপুর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক নির্বাচিত হই। বর্তমানে আমি শ্রীপুর উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য। আপনি যে কথাটি বলেছেন, আগামী ফেব্রুয়ারি মাসে এদেশে নির্বাচন, আমি অবশ্যই আশাবাদী মানুষ, কারণ আমি তৃণমূল থেকে দীর্ঘ পরিক্রমায় ফ্যাসিস্ট সরকারের আমলে কেন্দ্রীয় ঘোষিত যতগুলি প্রোগ্রাম হয়েছে সে প্রোগ্রামে আমি সরাসরি উপস্থিত থেকে সেগুলি সফল করেছি। এই ফ্যাসিস্ট সরকারের আমলে এই প্রোগ্রামগুলি করতে গিয়ে আমি এই 14 সালের আগে, 2014 সালের আগে 8-10টি মামলা হয়েছে আমার নামে ফেসিস্ট সরকারের আমলে। তারই ধারাবাহিকতায় 28 সালের নির্বাচনের আগে আমার নামে এই 8-10টি মামলা হয়েছে। আমি আপনার গাজীপুর ৩ আসনের প্রত্যেকটি প্রোগ্রাম, কেন্দ্রঘোষিত যতগুলি প্রোগ্রাম আছে সবগুলি প্রোগ্রাম সফলভাবে আমি সম্পন্ন করেছি। তাছাড়া কর্মীদের সুখে দুঃখে যখনই আমাকে ডাক দিয়েছে তারা আমাকে পাশে পেয়েছে। আজকে আমি গাজীপুর ৩ আসন থেকে ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী। সেখানে ব্যাপক সাড়া এবং উদ্দীপনা জুগিয়েছে মানুষ। গাজীপুর ৩-এর মানুষ চায় যে আমাদের এই আক্তার মাস্টার দলের দুর্দিনে সুখে দুঃখে আমাদের পাশে ছিল, তারই একমাত্র ধানের শীষ মনোনয়ন পাওয়া দরকার। সেই সুবাদে আমি অবশ্যই ধানের শীষ মনোনয়ন প্রত্যাশী এবং ধানের শীষ মনোনয়ন আমিই পাবো, এটা আমার বিশ্বাস ইনশাল্লাহ। আমার বলার কিছু নেই, তাদের কথা এবং কাজের মাঝে মিল নেই। আপনারা যে প্রশ্নটি করেছেন রোজা এবং পূজা, এটা নিয়ে দেশে ব্যাপক ভাইরাল হয়েছে, ব্যাপকভাবে প্রচার হয়েছে এবং যে কথাটি বলেছেন যে তারা ভোটের ময়দানে হানা দিয়েছে, আসলে একটা সমাজে একটা আসনে দুই চারজন রদবদল হইতেই পারে, তাতে ভোটের হানা দেওয়ার কিছু নেই। ইনশাল্লাহ এদেশে সুষ্ঠু এবং অবাধ নির্বাচন হলে আগামী নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সরকার গঠন করবে, এটা আমরা বিশ্বাস রাখি ইনশাল্লাহ। আসলে বেকারত্ব দূরীকরণের জন্য বরাবরই অনেকে প্রশ্ন করে থাকেন, সরকার পক্ষ অনেক কিছু সিদ্ধান্ত নিয়ে থাকেন। চেষ্টা করব যে আমার এলাকার বেকারত্ব দূরীকরণের জন্য, আমি তো আগেই বলেছিলাম যে আমার এলাকার জনগণের চাহিদা ভিত্তিতে যেভাবে একটি সুন্দর গাজীপুর ৩ গঠন করা যায় সেই চেষ্টাটাই আমি করব।
আপনি যেমনটি বলছিলেন যে ধানের শীষের।
আপনারা যে কথাটি বলেছেন আসলেই 90% না, আমি একজন আশাবাদী মানুষ, আমি 100%ই আশাবাদী। কারণ আমি রাজপথে আন্দোলনে সংগ্রামে, যেহেতু বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতীক ধানের শীষ, সেটার ব্যাপারে আমি 100% আশাবাদী এই কারণেই, কারণ এই গাজীপুর ৩-এর মানুষ জানে যে আমাদের এই আক্তার মাস্টার তাদের সুখে দুঃখে আন্দোলন সংগ্রাম রাজপথে কেন্দ্র ঘোষিত যত প্রোগ্রাম গিয়েছে সকল প্রোগ্রামে সম্মুখ সারিতে উপস্থিত থেকে যেহেতু নেতৃত্ব দিয়েছি, আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, সেটা করতে গিয়ে একাধিকবার জেলে জেলে গিয়েছি এবং তাদের সুখে দুঃখে সবসময় যেহেতু পাশে ছিলাম, সেজন্য আমি বিশ্বাস করি আমার দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান আমাকে ধানের শীষ প্রতীক উপহার দিবে। কারণ ইতিমধ্যেই আমাকে আমার বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে মাঠে ময়দানে কাজ করার জন্য এবং জনগণকে রাষ্ট্র কাঠামো মেরামতের 31 দফার মাধ্যমে সম্পৃক্ত করে ধানের শীষের ভোট চাওয়ার জন্য মাঠে পাঠিয়েছে। সেই জন্য লক্ষ্যে আমি কাজ করতেছি এবং তাতে আমি বিশ্বাস করি মহান আল্লাহ পাকের ইচ্ছায় যে ধানের শীষ আমাকেই উপহার দেবে ইনশাল্লাহ।